আপনাদের প্রত্যেককে স্বাগতম Bong Bangla T V official YouTube চ্যানেলে। তো আপনারা যদি আমাদের এই Bong Bangla T V official YouTube চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Bong Bangla T V official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে আমরা যে গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট, গুরুত্বপূর্ণ খবরাখবরগুলো দেব, প্রত্যেকটা আপডেটস আপনারা এ টু জেড সম্পূর্ণ নির্ভুলভাবে সবার আগে পেয়ে যাবেন। এছাড়া আপনাদেরকে নিয়ে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে। তো অবশ্যই কিন্তু আমরা আপনাদের জন্য যে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করেছি, সেখানে আপনারা যুক্ত হতে পারেন। সেখানে যুক্ত হলে আপনারা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত রকম গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট রয়েছে, সেই আপডেটগুলো সবার আগে সেই গ্রুপগুলো বা সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প রয়েছে, যেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মূলত দুটি কিস্তিতে আপনাদেরকে টাকা দেওয়া হয় বছরে। একটা হচ্ছে রবি মরশুমের কিস্তি এবং একটা হচ্ছে খারিফ মরশুমের কিস্তি। তো আপনারা অলরেডি রবি মরশুমের কিস্তির টাকা অনেক আগেই পেয়েছেন। বছরের প্রথম কিস্তির টাকা হচ্ছে খারিফ মরশুম বা খরিফ মরশুম। এই টাকাটা মূলত আপনাদের এপ্রিল টু জুনের মধ্যে, এই সময়সীমার মধ্যেই কিন্তু দেওয়া হয়। এপ্রিল টু জুনের মধ্যে আপনাদের কিন্তু খারিফ মরশুমের টাকা দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা কিন্তু আপনাদের সেপ্টেম্বর টু নভেম্বরের মধ্যে দেওয়া হয়, যেটা দ্বিতীয় কিস্তির টাকা। তো এখন কিন্তু আপনাদের প্রথম কিস্তির টাকা পাওয়ার একটা সময়সীমা চলছে, কারণ বর্তমানে আজকে মে মাসের উনিশ তারিখ, মে মাসের উনিশ তারিখ এই সময়সীমাটার মধ্যে কিন্তু আপনাদের প্রথম কিস্তির অর্থাৎ খারিফ মরশুমের টাকা দেওয়ার একটা প্রসেস চলছে। কেন? কারণ আপনাদের কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়ার সময়সীমা এপ্রিল টু জুন। এই মে মাস তো প্রায় শেষ হতে চলছে, আর হাতে কিন্তু আপনাদের এক মাসের মতো সময় রয়েছে। এই এক মাসের মধ্যেই কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। সব থেকে বেশি সম্ভাবনা আছে আপনাদের কিন্তু এই মে মাসের শেষের দিকে হয়তো বড় কিছু একটা আপডেট আসবে, তারপরে কিন্তু জুন মাসের প্রথম দিকেই বা মাঝখানের মধ্যেই কিন্তু প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এটা কিন্তু একটা সম্ভাবনা আছে। তবে ইতিমধ্যে আপনারা কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঢোকা নিয়ে বিভিন্ন রকম তথ্য চারিদিকে শুনতে পাচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম আপডেট। কোনো কোনো জায়গায় বলা হচ্ছে আপনাদের কুড়ি তারিখে টাকা ঢুকবে, একুশ তারিখ, বাইশ তারিখ, বা কোনো কোনো জায়গায় বলা হচ্ছে বারোই জুন টাকা ঢুকবে। তো দেখুন, এগুলো কতটা সত্য মিথ্যে এটা আমি বলতে যাব না এখানে। তো আপনাদের এটাই আমি বলবো যে এখনও পর্যন্ত কিন্তু এই যে ডেটগুলো বলা হচ্ছে বিভিন্ন জায়গায়, এগুলো আনঅফিসিয়ালি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এখনও কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমে টাকা ঢোকা নিয়ে কোনো ইঙ্গিত দেয়নি বা কবে ঢুকতে পারে কোনো কিছুই বলেনি। তবে টাইম যেহেতু এপ্রিল টু জুন তো খুব শীঘ্রই ঢুকবে, সময়সীমা খুব কম রয়েছে হাতে। টাকা খুব শীঘ্রই আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন পাঁচ হাজার এবং দু হাজার করে। যাদের আপনাদের এক একরের কম জমি রয়েছে দু হাজার পাবেন, যাদের আপনাদের এক একরের বেশি রয়েছে পাঁচ হাজার টাকা পাবেন। টাকা কিন্তু খুব শীঘ্রই পাবেন, এটা সত্যি, কারণ সময় খুব কম রয়েছে এই পিরিয়ডটার মধ্যে, ঠিক আছে। তবে বিভিন্ন যে ডেটগুলো চারিদিকে ভাইরাল হয়েছে, বিভিন্নভাবে বলা হচ্ছে ঘুরিয়ে পেঁচিয়ে, সেগুলো কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি ফেক। এখনও পর্যন্ত কিন্তু সরকারের পক্ষ থেকে বা রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কোনো কিছুই খারিফ মরশুমের টাকা ঢোকা নিয়ে অফিসিয়ালি ডেট ঘোষণা করা হয়নি। যখনই এই খারিফ মরশুমে টাকা ঢোকা নিয়ে অফিসিয়ালি কোনো ডেট আসবে, আমরা কিন্তু আপনাদেরকে সবার আগে সেটা আমাদের এই Bong Bangla Tv official YouTube চ্যানেলে জানিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যদি এরকম আরও গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ খবরাখবরগুলো সবার আগে পেতে চান, তো এই Bong Bangla Tv official YouTube চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করবেন। এছাড়া আপনাদেরকে নিয়ে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেটাতেও একটু ভিজিট করে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা লিঙ্ক দিয়েছি।